আজ মধ্যশিক্ষা পর্ষদের 2025-এ যে টেস্ট পেপার বেরিয়েছে তার 388 পেজের অঙ্কগুলো আমি করাবো। আজকে একের অঙ্কটা বলছি। একের একেরটা বার্ষিক 12.12% সরল সুদের হারে মূলধনের দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ ও দু বছরের সরল সুদের অনুপাত কত হবে? তাহলে আমাকে আগে দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদটা বের করে নিতে হবে। এখানে আসল বলে দেয়নি, তাই আমি ধরে নিলাম যে আসল 100 টাকা। 12.5% সরল সুদের হারে দু বছরের সরল সুদ হচ্ছে ফর্মুলা P R T by 100। P মানে এখানে 100 ধরেছি, আর এখানে আর মানে রেট অফ ইন্টারেস্ট, যেটা হচ্ছে 12 দুগুণে 24, আর একে 25-এর বাই 2, এখানে 25-এর বাই 2 ইন্টু 2 বছর বাই 100 হয়, সমান সমান কাটাকুটি করে এসছে 25 টাকা। এটা হচ্ছে সরল সুদ। এভাবে চক্রবৃদ্ধি সুদটাও বের করে নেবো আমরা। 100 টাকা 12.5% হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ, ফর্মুলা হচ্ছে P into 1 plus R by 100, এরপরে নাম্বারটা মানে ইয়ারটা, তার সঙ্গে এটা সমূল চক্রবৃদ্ধি, তার সঙ্গে পিটা আসলটা বিয়োগ করে দিলে হচ্ছে তোমার চক্রবৃদ্ধি সুদ, পি ফর আসল। এখানে পি এর জায়গায় 100 লিখলাম, আর এর জায়গায় 25, নিচে একটা 2 দিয়েছি, তার সঙ্গে 100 গুণ করে 200 হয়ে গেছে, আর বছর দু বছর মাইনাস 100। এবার আমরা এখান থেকে 200কে 200 দিয়ে গুণ করে 225-এ বাই 200, এটাও তাই করে যেহেতু স্কোয়ার আছে দুবার লিখেছি, আর নিচে এখানে একটা গুণ 100 আছে, মাইনাস 100। এবার কাটাকুটি করে এসছে কত, 100 গুণ 81 বাই 64, তার সঙ্গে মাইনাস 100, এটা গুণ করে এসছে 8100 বাই 64 মাইনাস 100, এটাকে বিয়োগ করেছি, করে এসছে 1700 বাই 64, কাটাকুটি করে এসেছে 425 বাই 16, এটা চক্রবৃদ্ধি সুদ। এবার আমাকে অনুপাত করতে বলেছে, তাই চক্রবৃদ্ধি সুদকে আগে লিখেছি, is to সরল সুদ দিয়েছি, দিয়ে 16 দিয়ে 25কে কোনাকুনি গুণ করেছি, আর 1 দিয়ে 425কে গুণ করে এসছে 425 ইন্টু 400, কাটাকুটি করে এসছে 17 is to 16। এই অঙ্কটা এইভাবে করবে। 2 নম্বর অঙ্কটা দেখো, এর কোন মানের জন্য এখানে A square minus A X square minus 2 X plus A square minus 1 equal to 0 এই সমীকরণটা দিয়েছে। এখানে একটা বীজ শূন্য, তাই আমি কি করলাম, এখান থেকে এক্সের মানটা 0 ধরে একটা বীজ 0 ধরে নিয়েছি, নিয়ে আমরা এই অঙ্কটার মধ্যে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে 0 পুট করলাম। তাহলে এখানে যদি জিরোর সঙ্গে যদি আমরা স্কোয়ার করি বা গুণ করি, যাই করি না কেন 0 হবে, এটাও জিরোর সঙ্গে এ টু যাই গুণ করে 0 হবে, পড়ে থাকছে A square minus 1 equal to 0। এগুলো সব বাদ চলে গেল, তাহলে সব পড়ে থাকছে A square equal to 1, কারণ মাইনাস ওয়ানটা উপরে চলে গেছে, আর এ দিয়ে রুট করলে হচ্ছে প্লাস মাইনাস 1।
এবার তিনের অঙ্কটা দেখো, 10 সেমি এবং 24 সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা বৃত্তের অবস্থিত পাশে, মানে পাশে অবস্থিত, তাদের মধ্যেকার দূরত্ব 17 সেমি হলে বৃত্ত দুটির ব্যাসার্ধ কত হবে? এখানে আমি একটা বৃত্ত এঁকে নিয়েছি, এখানে নেওয়ার পর দুটো জ্যা এঁকে নিয়েছি AB আর CD, দেখো মাপ বলে দিয়েছি। এবং এখান থেকে কেন্দ্রকে বেস করে একটা রেখা টেনেছি, এটা দুটো জ্যাকে ছেদ করেছে এবং দুটো জ্যায়ের মধ্যে ডিস্টেন্স মানে দূরত্বটা। এবার আমি দেখো এই যে ও ই আর ই বি, এই মাপগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। ই বিটা দেখো, ই বি মানে হচ্ছে 10 সেমিকে হাফ করে 5 সেমি এসছে, আর নিচে যে সিডি তাকে হাফ করে এফ ডি এসছে, 12 সেমি মাপ পেয়ে গেছি আমরা। আমাকে বের করতে হবে ইও আর এফও, এই দুটো মাপ আগে বের করে নিতে হবে। এই দুটোর মাপ হচ্ছে, এটা রুট ওভার করলাম, যেহেতু এটা ওই ফর্মুলা পিথাগোরাসের ফর্মুলা ফেলবো, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এখানে অতিভুজটাকে আমি 8 ধরে নিয়েছি আর ভূমিটাকে আমি 5 ধরে নিয়েছি, তাহলে এই ফর্মুলা আসছে। একই রকমভাবে এফেও তাই, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এখানে ভূমিটাকে 12 ধরে নিয়েছি, 24-এর হাফ যেহেতু, তাই এখানে তাই এসছে। সুতরাং এই দুটো ডিস্টেন্সকে যোগ করে হবে 17। তাহলে এই যে দুটো জিনিসের যোগ করবো তাকে 17 হবে। এবার আমাকে কী করতে হবে, এখানে চারটে অপশান দিয়ে দিয়েছে, চারটে অপশানের মধ্যে অঙ্ক ধরে করলে খুব তাড়াতাড়ি হবে, তাহলে তুমি বুঝতে পারবে। দেখো 11, 12, 13, 10। আমি দেখো এইখানের মধ্যে সবচেয়ে বড় যেহেতু এটা আর এর মান বের করবো আমরা, এখানে বড় 13টাই হওয়া উচিত, তাই আমি 13 ধরে অঙ্কটা করছি। এখানে 13 স্কোয়ার করলে তাহলে কত হচ্ছে দেখো, 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার মানে হচ্ছে 16925। একই রকমভাবে এখানেও তাই, 13 স্কোয়ার মাইনাস 112 স্কোয়ার হচ্ছে তোমার 169 মাইনাস 144। এবার এটাকে বর্গমূল করলে হচ্ছে তোমার 144 মানে 12, এটাকে করলে হচ্ছে 25 মানে 5। দেখো যোগ করে কত আসছে, সেই 17 আসছে। তার মানে আমার আলটিমেট আর এর মানটা যদি 13 হয় তাহলে উত্তরটা 17 আসবে। এই উত্তর ধরে যদি করি আমরা, মানে অপশান ধরে যদি করি আমরা, তাহলে অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়। যদি আমরা ডেসক্রিপটিভ অঙ্কটা করতে চাই তাহলে অঙ্কটা অনেক লেন্দি হবে। দেখো আমি এই অঙ্কটাও করেছি, দেখো অঙ্কটা কত বড়, অঙ্কটা বড় এবং উত্তরটা দেখো তার সাথে 13ই এসছে, কিন্তু অঙ্কটা অনেক লেন্দি, এক নম্বরের জন্য এত সময় নষ্ট করা যাবে না। দেখো এখানে চারের অঙ্কটা বলেছে, নির্দিষ্ট জল ও দুধকে মিশিয়ে 16.23% লাভে বিক্রি করলে কি অনুপাতে জল ও দুধ মেশানো হয়েছিল? এখানে দেখো চারটে অপশান দিয়েছে, এই অপশান ধরে অঙ্কটা করলে তবে খুব তাড়াতাড়ি হবে। আমি প্রথম থেকে স্টার্ট করছি, মনে করো এক একটা প্রথম অঙ্কটা দেখো, মনে করো এক একটা মানে দুধ হচ্ছে তোমার, জল হচ্ছে 1 আর দুধ হচ্ছে তোমার 6, তার মানে 6-এর মধ্যে 1 জল, এটাই তোমার লাভ। তার সঙ্গে তাহলে 100-র মধ্যে লাভ কত হবে? কাটাকুটি করলাম 50-এর বাই 3, দেখো 16.23%। দেখো এখানে আমার অঙ্কটা বেরিয়ে গেছে। এরকমভাবে যদি আরেকটা করতে চাও, মনে করো 2-এর বাই 6 ইন্টু 100, মানে ওপরে জল নিচে দুধ, দুধের মধ্যে 2% জল, এটাই তোমার লাভ হবে, জলটাই তোমার লাভ। তাহলে কাটাকুটি করলে 3, তাহলে এটা কত আসছে দেখো 100 বাই 3, 33.13% লাভ হচ্ছে। এরমভাবে তুমি যদি অঙ্কগুলো করো তাহলে বুঝতে পারবে। তাহলে আমরা প্রথম অঙ্কটাই আমাদের মিলে যাচ্ছে, আর করার দরকার পড়ছে না, এখানে অপশানে টিক মেরে দেবে। পাঁচের অঙ্কটা দেখো, cos 2 theta equal to sin 3 theta হলে থিটার মানটা কত হবে? দেখো cos 2 theta sin 3 theta, এটাকে আমরা পূরক কোণ করে নিয়েছি, সাইনকে পূরক কোণ করলে cos 90 minus 3 theta, cos cos কেটে গেল, থিটাগুলো একদিকে করলাম, 5 থিটা ইকুয়াল 90, থিটার মান হচ্ছে 18 ডিগ্রি। ছয়ের অঙ্কটা দেখো, এখানে কিছু মান বলেছে, এর গড় বলেছে এম, এখানেও কিছু মান দিয়েছে, তার মান বলেছে এম মাইনাস 1। আমাকে কিউ যদি মধ্যমা হয় তাহলে পি প্লাস কিউ এর মান কত? একটু লেন্দি অঙ্কটা দেখো, প্রথমে আমি এটা গড় বের করে নিয়েছি, গড় কত এসছে দেখো, এটাকে নর্মাল গড় করেছি, করে উপরে এম বলেছে, সুতরাং এম ধরে নিয়েছি, যোগ করে 24-এর বাই 6 করে এম এর মান 4 এসছে। আগে এম এর মানটা বের করে নিলাম, তারপরে দেখো আবার যে সংখ্যাগুলো দিয়েছে রাশিযত্বগুলো দিয়েছিল তার মধ্যে দেখো আবার সেটাকেও 7টা, যেহেতু 7টার সঙ্গে 7 দিয়ে ভাগ করে গড় বের করেছি, 17 প্লাস পি বাই 17 এই 7 সমান সমান দেখো এখানে যেহেতু এম এর মানটা আমি পেয়ে গেছিলাম এম ইকুয়াল টু 4, তাই এম মাইনাস ওয়ানের জায়গায় 4 মাইনাস 1 লিখলাম, করে 3, এবার 7 দিয়ে গুণ করে 21, 17টা বিয়োগ করলাম করে পি এর মানও 4 এসছে। এইবার দেখো যে সংখ্যাগুলো, ওই সংখ্যাগুলোর মধ্যে যদি মধ্যমা বলে দিয়েছে কিউ, তাহলে আমি এখানে মধ্যমাটা বের করে নিলাম, যে যেহেতু এখানে কটা সংখ্যা আছে 7টা সংখ্যা, তাই n plus 1 by 2 মানে 7 প্লাস 1 বাই 2 মানে ফোর্থ, তাহলে 4 নম্বর সংখ্যা কত হচ্ছে 3 হচ্ছে, তাহলে মধ্যমা 3। তাহলে এবার দেখো কিউ এর মানটা আমি পেয়ে গেলাম 3, আর পি এর মান পেয়েছিলাম 4, আর কিউ এর মান 3, তাহলে যোগ করে 7, তাহলে উত্তরটা হবে 7। এবার দুইয়ের অঙ্কগুলো দেখো, কিছু টাকা ব্যাংকে জমা রাখলে তাকে ড্যাশ বলা হয়। এটা দেখো কি বলছে, দুইয়ের একেরটা কিছু টাকা ব্যাংকে জমা রাখলে তাকে কি বলা হবে? মূলধন বলা হবে। দুইয়েরটা বলছে √2 প্লাস 1 এর নিরসক, √2 প্লাস 1-এর অনুবন্ধী করণী কত হয়? আগে নিরসক বের করে নেবে, যা থাকবে সাইন চেঞ্জ করে করে প্লাস থাকলে মাইনাস করবে, তাকে অনুবন্ধী করণী করতে গেলে তাকে মাইনাস দিয়ে গুণ করতে হয়। তাহলে আমি একে যদি মাইনাস দিয়ে গুণ করি তাহলে মাইনাস রুট টু মাইনাস মাইনাস plus one, এইভাবে পরেরটা করবে। 3 নম্বর অঙ্কটা বলছে সকল ড্যাশ ত্রিভুজ সর্বদা সদৃশ হয়। এটা কী হবে? সকল সর্বসম ত্রিভুজ সবসময় সদৃশ হয়, লিখে নেবে। চারের অঙ্কটা দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস তির্যক উচ্চতা সমান। তাহলে আমি শঙ্কুটা এঁকে নিয়েছি, শঙ্কুটা দেখো নিচের যে ব্যাসটা সেটাকেও আমি এক্স ধরে নিয়েছি, আর যে তির্যক উচ্চতা সেটাকেও আমি এক্স ধরে নিয়েছি। তাহলে দেখো যেহেতু তির্যক উচ্চতা ব্যাস সমান, তাহলে এখানে এটা সমবাহু ত্রিভুজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত করে হয়? 60 ডিগ্রি করে। তাহলে শীর্ষ কোণটা কত হবে? 60 ডিগ্রি। পাঁচের অঙ্কটা দেখো, থিটার মানটা 18 বলে দিয়েছে, আর এখানে tan 2 theta tan 3 থিটার মান কত হবে? এখানে জাস্ট কিছু না, থিটার মানটা তুমি বসিয়ে দাও। থিটার জায়গায় দেখে নেবো 2 গুণ থিটা মানে 18 দুগুণে 36, 3 গুণ 18 মানে হচ্ছে 54। তাহলে হচ্ছে কত হচ্ছে? এই 54 যে কোনো একটাকে পূরক কোণ করো, তাহলে ট্যানটাকে আমি পূরক কোণ করলাম 90 মাইনাস 36, তার মানে কট 36, আর কটকে ভাঙালে হচ্ছে 1 বাই ট্যান, মানে cot equals to 1 by tan হয়, এইটা ফর্মুলা। তাহলে ট্যান করলাম, ট্যান ট্যান কেটে গেল, তাহলে ইকুয়াল টু 1।
ছয়ের অঙ্কটা দেখো, একটি ক্ষুদ্রতম সূচক ক্রমযোগী পরিসংখ্যার বক্র সর্বদা একটি ড্যাশ বক্র হয়। এখানে সবসময় মনে রাখবে যে এটা ওজাইভ হয়, ছয়ের অঙ্কটা ওজাইভ হবে। দেখো আমি পাশে ছবি এঁকে দিয়েছি এবং উত্তরটা ওজাইভ হবে।
উত্তর সত্য মিথ্যা 3-এর 1-এটা দেখো, সরল অংশীদারি কারবারে মূলধন বিভিন্ন সময়ের জন্য নিয়োজিত হয়। হ্যাঁ, বলছে সরল অংশীদারি কারবারে মূলধন সমান সময়ের জন্য নিয়োজিত হয়। ওরা বলছে বিভিন্ন সময়ের জন্য, বিভিন্ন সময়তে একমাত্র মিশ্র অংশীদারি কারবারে হয়, কিন্তু এটা সরল বলছে, সরলের ক্ষেত্রে সমান সময়, তাই এটা মিথ্যা। 2 নম্বরটা দেখো, এখানে একটা এ সমানুপাতিক বিসি, বি স্কোয়ার সমানুপাতিক সি এ এখানে বলে দিয়েছে, তাহলে এখানে আমাকে বের করতে এ সমানুপাতিক বি হবে কিনা দেখো, সত্য যদি হয় তাহলে সত্য, না হলে মিথ্যা। তো আমি করেছি, দেখো এ স্কোয়ার সমানুপাতি বিসি, তার মানে A square equal to K one ধরে নিচ্ছি ভেদ ধ্রুবক, তাহলে এখান থেকে কী আসছে A square equal to K. এবার আমি দেখো এখানে যে সি এর মানটা আমি এপার দিয়ে আর একটা মান বলে সমীকরণ বলেছে বি স্কোয়ার সমান সি এ, তাহলে আমি কী করলাম বি স্কোয়ার সমান সমান কে টু সি এ, তাহলে এখানে সি ইকুয়ালস টু এটা কি এখানে চলে এলো কে স্কোয়ার কে টুটা চলে এলো, তাহলে B square A K two C এর মান পেয়ে গেলাম। এইখানে আমি এই যে অঙ্কটার মধ্যে সি ছিল আমি সি এর জায়গায় মানটা বসিয়ে দিলাম। এবার দেখো এখানে এ স্কোয়ার আছে, নিচে এটা কি এখানে গুণ হয়ে গেল, তাহলে এ কিউব আর বি স্কোয়ার বি গুণ করলে বি কিউব, এখানে K1 K2 মানে আমরা কি জানি, কে ভেদ ধ্রুবক ধরে নিলাম, তাহলে এখানে লিখতেই পারি যে এ সমান সমান এখানে যে কিউবটা ছিল এই কিউবটা কি ওপারে গিয়ে ঘনমূল করলাম, তাহলে বি কিউবের সঙ্গে কিউবটা কেটে গেল, তাহলে আলটিমেট পড়ে থাকলো এ সমান সমান বি কে, তাহলে এ সমানুপাতিক বি। দেখো কীভাবে প্রমাণ করলাম, একটু ভালো করে দেখবে, পরপর দেখবে, বুঝতে পারবে। তিনেটা দেখো, দুটি বৃত্তে সর্বাধিক দুটি স্পর্শক আঁকা যায়। বলছে দুটো বৃত্তের মধ্যে সর্বাধিক দুটি স্পর্শক আঁকা যায়, তিনটি আঁকা যায়, চারটি, সেটা কি অবস্থান হিসাবে স্পর্শক যে হবে তার স্পর্শকটা হয় বৃত্তের অবস্থান হিসাবে স্পর্শক নির্ধারণ করে। এখানে বৃত্তের স্পর্শক অবস্থান সম্বন্ধে কিছু বলে দেয়নি, তাই এখানে দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, তাই এটা মিথ্যা। চারের অঙ্কটা দেখো, বলেছে গোলকের উচ্চতা সর্বদাই ব্যাসার্ধের দ্বিগুণ হয়। হ্যাঁ দেখো আমি এঁকে নিয়েছি, এখানে একটা ব্যাসার্ধ এঁকে নিয়েছি, এটা দেখো ব্যাস, তার মানে একটা গোলকের উচ্চতা মানে এই মাথা থেকে ওই মাথা কভার করবে, সুতরাং ব্যাসটাই হচ্ছে গোলকের উচ্চতা, এটা সত্য। কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুর সংখ্যা চারটি হয়। দেখো কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুর সংখ্যা সাধারণত একটি হয়। দেখো আমি ছবিটা এঁকেছি, এটা ত্রিভুজ এঁকেছি, তার সমদূরবর্তী বিন্দু না অন্তঃবিন্দু, এই অন্তঃকেন্দ্রকে আমরা একটাই বিন্দু বলবো, তাই জন্য এখানে আমরা এটা মিথ্যা হবে, চারটে হবে না, মিথ্যা। আর একটা কথা হচ্ছে সব রাশিতত্ত্বের সংখ্যার গুণমান থাকে না, তাই এটা মিথ্যা।